নেওয়া যায়।
সেটা তো বলা যাবে না, কারণ হচ্ছে যে সবাই আমার প্রিয়, কারণ যা করেন সেটি কিন্তু অনেক বড় একটি কাজ। তো সুতরাং তারা আমাদের প্রাণের মানুষ। আজকে তাদের একটি অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমি তাদের শুভকামনা জানাই।
Thank you. এবং আপনার এই মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনে বা মেকআপ আর্টিস্টদের মধ্যে সবচেয়ে ফেভারিট মেকআপ আর্টিস্ট কে, যদি একজনের নাম নেওয়া যায়?
সেটা তো বলা যাবে না, কারণ হচ্ছে যে সবাই আমার প্রিয়, কারণ যাদের সাথে আমরা কাজ, না না Diplomatic answer না, কারণ মেকআপ আর্টিস্ট যারাই কাজ করছে, কখনো কখনো দেখা যায় যে যারা আজকে প্রথম মানে মেকআপে কাজ করছে, তারাই হয়তো 2 বছর পরে বা 5 বছর পরে ফুল ফ্লেজেড মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছে।
It's a very diplomatic answer.
তো সুতরাং প্রত্যেকেই আমার প্রাণের মানুষ, সুতরাং তাদের জন্য আমার শুভকামনা সবসময়, এবং সবাই আমার প্রিয়।
আপনি এইখানে মেইনলি কার জন্য এসেছেন? আপনি তো অনেক ব্যস্ত
ভাইয়ের ছেলে রবিন, কে না, অনেকেই আমার পরিচিত। আমার যেহেতু অনেক বছরের ক্যারিয়ার, আমি এত মেকআপ আর্টিস্টদের সাথে কাজ করেছি, আমি সবার নাম বলে শেষ করতে পারবো না। ইমরান থেকে শুরু করে আমাদের শফিক, কে না, আমাদের অনেক মেকআপ আর্টিস্ট যারা আমাদের ছেড়ে চলে গেছে, সেই সব মেকআপ আর্টিস্টের কথাও বলতে পারি।
সবাই।
আমি মঞ্চে কাজ করি, আমাদের মঞ্চে যিনি আমার প্রথম মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন বঙ্গজিৎ দত্ত, সেই বঙ্গদার কথাও এখনও মনে পড়ে। তো সুতরাং তারাই পথিকৃৎ। এবং আজকে মেকআপ আর্টিস্টদের যে অ্যাসোসিয়েশন, এটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়েছে। সুতরাং আমি মনে করি যে শিল্পীদেরকে শুধু সুন্দর না, চরিত্র উপযোগী করে তোলার জন্য মেকআপ আর্টিস্টদেরকে অনেক অনেক পরিশ্রম করতে হয়।
Thank you so much. Those are such beautiful words for you from you.
Thank you so much ভাইয়া, thank you for your wonderful time.
Thank you.
Thank you ভাবি আপনাকেও আসার জন্য।
So enjoy your evening. আর হ্যাঁ, ওনাকে।